আমাদের কিছু ভাই অনলাইনে প্রশ্ন করেন, যারা বাংলাদেশ থেকে দুজন মানুষ প্রশ্ন করেছেন, দুজন ভাই। তো এই প্রসঙ্গত একটু বলে রাখি আমাদের দর্শক ভাই বোনদের জন্য, আপনারা যারা প্রশ্ন করেন তাদের জন্য অ্যাড্রেস হচ্ছে mail@hakkotha.com। আমি আবারও বলি, mail@hakkotha.com, এর মাধ্যমে আপনারা প্রশ্ন করতে পারবেন অনলাইনে। আর যারা প্রশ্ন করেন তারা আপনাদের নাম ঠিকানাটা একটু মেনশন করবেন। বেশ কয়েকজন ভাই আপনারা নাম ঠিকানা অ্যাড্রেস করেন নাই, আপনারা উল্লেখ করেন নাই, করলে পরে ভালো, আমরা সেবা আপনার নাম উল্লেখ করতে পারবো আপনি কি প্রশ্ন করেছেন। প্রসঙ্গত শেখ একজন ভাই মাসুদুর রহমান, উনি বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন, বেশ কয়েকটি প্রশ্ন ওনার, চারটি প্রশ্ন। ওনার প্রথম প্রশ্ন হচ্ছে যে মহিলাদের নামাজ কি রকম ভাবে পড়তে হবে, রুকু ও সেজদা কিরকম হবে, দয়া করে বিস্তারিত বলবেন। আর উনি বলছেন যে আমাদের হুজুর বলেছেন পুরুষদের মতো পড়তে হবে, ঠিক আছে কিনা?
মহিলাদের নামাজের প্রসঙ্গে পুরুষদের মতো সঙ্গে পুরুষদের মতোই পড়তে হবে, এই একটা মতামত বলিষ্ঠভাবে আছে। আরেকটি মতামত আছে ফোকাহায়ে কেরামের কাছে, সেটা হচ্ছে যে রুকু সেজদা এবং দাঁড়ানোর ক্ষেত্রে বসার ক্ষেত্রে নিজেদের শরীরটাকে চিপে একটু খোলামেলা না করে গায়ের সঙ্গে মানে হাতের সঙ্গে এভাবে লাগিয়ে পড়বেন, এরকম দুইটা মতামত আছে। যারা বলেন যে পুরুষদের মতে পড়বে কোনো পার্থক্য নেই, তাদের দলিল হচ্ছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবেই নামাজ পড়বে। তো সবাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নামাজ পড়বেন, তো এখানে তো তিনি বলেন নাই পুরুষদেরটা আলাদা হবে মহিলাদেরটা আলাদা হবে, এটা হলো ওনাদের অনেক বড় দলিল। এই দলিলের পক্ষে কিছু সাহাবায়ে কেরামের মতামত আছে, বিশেষ করে শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এই ব্যাপারে খুব বলিষ্ঠভাবে বলেছেন এবং আহলে হাদিস সালফে যারা সালাফি লাইনে চিন্তা করেন তারা এটাকেই প্রমোট করেন এবং এটাকে খুব গুরুত্ব দিয়ে বলেন। অপরপক্ষে অনেক ফোকাহে কেরাম হানাবিলা, আহনাফ, হানাফি মাযহাবে, হাম্বলি মাযহাবে বিভিন্ন আইমায়ে কেরামের পক্ষ থেকে মত এসেছে যে না, মহিলাদের শরীরটা যেহেতু অনেক এক্সট্রা পর্দার দাবি রাখে, তাদের শরীরকে আরেকটু আটখাট করে কন্ট্রোল করার স্বার্থে তারা গায়ের সঙ্গে হাঁটুর সঙ্গে হাতকে রুকু সেজদার সময় একটু মিলিয়ে নেবেন। তাদের দলিল কি? তাদের দলিল সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস নেই, সাহাবায়ে কেরামের আকওয়াল আছে অনেকগুলো কওল। ইবনে কুদাম আল মাকদিসি রহমতুল্লাহ আলাইহি আল মুগনি, এই যে মুগনি ফিকহের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন বিভিন্ন হাওয়ালা দিয়ে। আপনারা যদি কিতাবুল সালাতে যান ইবনে কুদাম আল মাকদিসির সেখানে পেয়ে যাবেন অনেক সাহাবীর পক্ষ থেকে বর্ণিত আছে, আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে, ওমর রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে বর্ণিত আছে যে মহিলারা এভাবে নামাজ পড়বেন রুকু সিজদার হালতে যে তাদের গোশতগুলো গোশতের সঙ্গে লেগে থাকবে, ফাঁকটা এরকম থাকবে না।
সাহাবায়ে কেরামের কওল গ্রহণ করা যাবে কিনা নামাজের মধ্যে, আমরা যদি এই প্রিন্সিপালে এই উসুলে আসি তাহলে দেখব যে মেজরিটি আহকাম অফ as-সালাহ সাহাবায়ে কেরাম থেকে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সবগুলো আসেনি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাহাবায়ে কেরাম বলেছেন আল্লাহ নবী এইভাবে নামাজ পড়েছেন, সাহাবায়ে কেরাম ওনারা বলেছেন, কিন্তু এগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল নয়, ওনার কথা নয়। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি একটা ভেরি জেনারেল কথা। যখন কোনো মহিলা নামাজ পড়েন তখন কি তিনি আল্লাহ নবীর মতো পড়েন না? তার মানে তিনি সূরা, কেরাত, আত্তাহিয়াত, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, সমস্ত আমল তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পড়েন। দুই একটা বিষয় মহিলাদের অতিরিক্ত পর্দার কারণে তিনি আলাদা করেন, এটা ওনার নামাজের থেকে বিপরীত নামাজ হয়ে গেল না? তা হবে কেন? এবং অনেক ক্ষেত্রেই তো মহিলাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমল করা থেকে একটু ডিফারেন্ট করতে হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যেমন মহিলারা যে পোশাক পরবেন নামাজের সময়, তারা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পোশাক পরবেন? তারা তো মহিলাদের পোশাক পরবেন পর্দার জন্য, কারণ তাদের পোশাক হলে একেবারে মাথার উপর থেকে পায়ের পাতা পর্যন্ত, আর পুরুষদের মিনিমাম হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত। যদিও তারা সুন্নতি পোশাক হচ্ছে, আর এর চেয়ে বেশি একদম সুন্দর পোশাক দিয়ে ভালো জামা কাপড় পরে কনুই ঢাকবেন এবং নিচেও হাঁটু নিচে আর একটু দেবেন, যাতে করে রুকু সিজদায় গেলে হাঁটু আনকাভার না হয়ে যায়। তো এভাবে আমরা দেখতে পাচ্ছি যে মহিলারা কোনো কোনো ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুবহু পারবেন না, পোশাকের ক্ষেত্রে তারা পারবেন না, তাদেরকে আলাদা পোশাক পরতে হবে, যেটা মহিলাদের জন্য প্রযোজ্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তো পোশাক যদি অ্যালাউড হয় এবং করতে বাধ্য তারা, তাহলে অন্য সময় যেটা পর্দার জন্য দরকার সেটা কেন করতে পারবেন না? আরও আছে, যদি কোনো কারণে মহিলারা জামাত করেন, যদিও মহিলাদের জামাত করার জন্য আলাদা মসজিদ, আলাদা জামাত কায়েম করা এটা কোনো সুন্নত নয়, তবে যদি কোনো জায়গায় মহিলারা একত্রিত হয়ে যান ঘটনাক্রমে এবং সেখানে তারা নামাজ পড়েন, তারা চিন্তা করেন যে আমরা একটু জামাত করি, এটা নিয়ে কোনো কোনো ইমাম কারাহাত আছে বলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম হানাফি মাযহাবে বলা হয়েছে, কিন্তু অন্যান্য মাযহাবে এটাকে অ্যালাউ করা হয়েছে। রেগুলার সচরাচর নয়, ওয়ান অফ কোনো কারণে একত্রিত হয়েছে। এরকম যদি হয় তাহলে সব ফুকাহা একমত যে যিনি ইমাম হবেন মহিলাদের, তিনি পুরুষ ইমামের মতো সামনের কাতারে দাঁড়াবেন না, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছেন এবং ওনার পিছনে মহিলারা দাঁড়াবে, এটা দাঁড়াতে পারবেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
স্পেশাল ভাবে ওনাকে মেইন লাইনের ভিতরে দাঁড়াতে হবে। তাহলে এখানে পার্থক্য কেন? এখানে কেন সাল্লু রাআইতুমুনি উসাল্লির তরিকা অনুযায়ী ইমাম সামনে গিয়ে দাঁড়াবেন না, এবং তিনি কেরাত যখন পড়বেন, তাকবীর যখন পড়বেন, এত উঁচু আওয়াজে পড়বেন না যেন পুরুষদের কানে যায়, যদি বাইরে কেউ থাকে।
একটু কোয়াইট আওয়াজে পড়বেন। তাহলে এগুলো কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো স্বাভাবিকভাবে পড়েছেন, আওয়াজকে কোয়াইট করেননি। তাহলে এতে বোঝা গেল যে সাহাবায়ে কেরাম থেকে যে দলিলগুলো পাওয়া গেছে এবং সেই দলিলগুলো সহিহ, সেগুলো দুর্বল নয়। হ্যাঁ, হানাফি মাযহাবের কেউ কেউ একটা দুর্বল হাদিসকে ব্যবহার করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়ালতাহিমু বা'দুহু বা'দা, যে মহিলারা যখন নামাজ পড়েন তাদের গোশত গায়ের সঙ্গে গায়ে লেগে যাবে। হাদিস মারফু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলে যে হাদিসটি বর্ণিত আছে কারো কারো কাছে, এটা হানাফি মাযহাবের কোন কোন আলেমরা এটাকে লিখেছেন বা এর ভিত্তিতে কথা বলেছেন। এই দলিলটা সহিহ নয়, এটা দাঈফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ওনার কাউল হিসাবে এটা দাঈফ, কিন্তু সাহাবাদের কাউল হিসাবে সহিহ, মাওকুফ হিসাবে সহিহ। এই জন্য এর ভিত্তিতে এই পার্থক্য যারা কায়েল আছেন তাদের দলিল আছে এবং এটা জায়েজ আছে। এখন কথা হলো যে তার অর্থ এই না যে এই যুগ যুগ থেকে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে দুটো মত আছে যে মহিলারা পুরুষদের মতোই পড়বে, এটার যেমন কাউলটা আপনারা শুনলেন মতামত আছে, ঠিক তেমনি তারা পর্দার কারণে আলাদা করে পড়বে। এটা নিয়ে মাযহাবের মধ্যে আইমায়ে কেরামের মধ্যে যে পার্থক্য হয়েছে এটাকে আমরা উভয়টাকে গ্রহণ করতে হবে। যেভাবে রাফুল ইয়াদাইন, আমিন জোরে বলা না আস্তে বলা, এগুলো নিয়ে ইখতিলাফ আছে কিছু বিষয়। এই মাসালাটা একটা ইখতিলাফি মাসালা, উভয় কাউলের দলিল আছে। আমরা এক কাউল যারা অনুসরণ করব আরেক কাউলকে আমরা রিজেক্ট করা, প্রত্যাখ্যান করা এবং তার বিরুদ্ধে সমালোচনা করা এবং এটাকে একটা ইখতিলাফের ইস্যু বানিয়ে খামাখা ফিতনা সৃষ্টি করা, এটা কিন্তু আসলে ঠিক না। এটা অনেকেই করে থাকেন খুব জোরে সোরে। উভয়েরই দলিল রয়েছে এবং উভয়টাকে আমরা স্বীকৃতি দেওয়া উচিত। আমার কাছে যেটাকে অধিকতর গ্রহণযোগ্য মনে হচ্ছে আমি সেটা গ্রহণ করতে পারি, কিন্তু অন্যটাকে কন্ডেম করা, অন্যটার ব্যাপারে খুব জোরে সোরে সেটাকে উড়িয়ে দেওয়া, এই ধরনের মানসিকতা ঠিক না আসলে। আল্লাহু আ'লাম।